জয় হিন্দ স্টুডেন্ট, আমি তোমাদের রাশিদুল স্যার। তো আমার পেছনে বোর্ডটায় লেখা দেখতে পাচ্ছ Education forty eight W B, একটা এডুকেশন নেম। তো হ্যাঁ, তোমরা সঠিকই ভেবেছো, আমরা একটা এডুকেশন প্ল্যাটফর্ম আমরা এখানে লঞ্চ করতে যাচ্ছি। এটা একটা ইন্ট্রোডাকশান ভিডিও। আমরা নাইন এবং টেনকে বেস করে আমরা একটা কোচিং সেন্টার চালু করছি, যেটা অনলাইন মানে ইউটিউবে ছাড়া হবে। এবং এখানে অভিজ্ঞ টিচার আছে আমাদের রাহুল স্যার, তার দ্বারা এবং আমি আছি, সেই দ্বারাই আমরা কি ভিডিওটা চালু করব। তো আগামী বারো তারিখ থেকে তোমাদের আমাদের ভিডিও class চালু হয়ে যাবে এবং অল সাবজেক্ট হবে, নাইন এবং টেনের অল সাবজেক্ট আমাদের এখানে পড়ানো হবে। তো আমরা প্রথমে বেস করেছি, বেস করে চলবো, যেটা হচ্ছে সেটা টেন, এবং এরপরে আমরা আর নাইনটা আনবো। এবং যত তোমাদের আমরা সাপোর্ট পাবো ততটা আমরা আরও নতুন টিচার এবং আমরা আরও ওপর ক্লাসগুলো টানার চেষ্টা করব। যেমন ওপর class বলতে গেলে যেমন আমাদের ইলেভেন আছে, টুয়েলভ আছে, এগুলো পুরোটা আমরা টানার চেষ্টা করব যদি তোমরা আমাদেরকে সাপোর্ট করো। আর এটা পুরোপুরি ফ্রি অফ কস্ট হবে, আমাদের কোনো ব্যাচ আসবে না। তোমাদের বলে দিই যে আমাদের ব্যাচ কোনো আসবে না, পুরোপুরি আমাদের ইউটিউবে ফোকাস হবে, পুরোপুরি ইউটিউবে ফোকাস হবে। এটাই আমরা চাই যাতে প্রত্যন্ত গরিব ঘরের ছেলেদেরকে আমরা সেই জিনিসটা মানে সেই ভাইবটা দিতে চাই যেটা আমরা পাইনি, আমরা যে জিনিসটা পাইনি। একটা সময় আমরা যেখানে পড়াশোনা করেছি, আমি কোনো টিচারকে আমরা ছোট করছি না, কিন্তু কি আমরা পড়েছি তিরিশ চল্লিশটা মানে ছাত্রের পাশে, যেগুলো আমরা কি আমরা বলতে পারিনি যে স্যার এটা ওটা কথা বলতে পারিনি, কিন্তু তোমাদেরকে আমরা পুরোপুরি কথা বলার চান্স দেবো আমাদের ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমরা কথা বলার আমার পুরোপুরি ওখানে কথা বলতে পারবে যে স্যার কোনটা বুঝতে পারিনি, সেটা নিয়ে আমার আমরা পরে আবার ওই টপিকটা নিয়ে ভিডিও করব। এগুলো পুরোপুরি আমাদের কাছে এই সাহায্যগুলো পাবে। এবং এই এবার বলবে তোমরা যে স্যার গ্রুপটা আমরা কোত্থেকে পাবো, তো আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফ্রি গ্রুপের লিঙ্ক এবং ফেসবুক ফ্রি গ্রুপের লিঙ্ক আমরা দিয়ে দেবো। এবার ফেসবুক কেন বলছি যে আমরা ইউটিউবে তো এখন ভিডিও চালু করছি, এখনই তো আমরা লাইভের অপশন নাও পেতে পারি, তো আমাদের ফেসবুকে লাইভ হবে আমরা, যাতে তোমরা আমাদের সাথে কানেক্ট হতে পারো, তোমরা আমাদের সাথে কানেক্ট হতে পারো এবং ডাইরেক্ট ওখানে কোশ্চেন করতে পারো এবং সেই কোশ্চেনের আমরা উত্তর দিতে পারি। আমি আছি, রাহুল স্যার আছে, তো রাহুল স্যারও আমার তোমাদেরকে এসে তোমাদের তার মূল্যবান কথাগুলো বলবে। তো এটা আমি রাহুল স্যারকে ডাকার আগে আর দুটো কথা বলে দিতে চাই যে আমাদের Education forty eight W B এটা একটা আমাদের স্বপ্নের মতো, সত্যি বলছি এটা খুব স্বপ্নের মতো। এটা চালু করা আমাদের মানে অনেক দিন থেকে একটা ভাবনা, আমার অনেক বন্ধুগুলো চালু করার চেষ্টা করেছে কিন্তু তারা পারেনি। তো তাদের অন্য তাদেরকে আমি এই স্মৃতিটা দিয়ে আমি এটা চালু করতে চাই। এবং এটা আমার সত্যি কথা বলতে অনেক পুরনো একটা স্বপ্ন যেটা বাস্তবায়িত হয়েছে শুধুমাত্র রাহুল স্যারের জন্য, কারণ একাই এত বড় একটা সেট আপ চালু করা আমার পক্ষে সম্ভব না। তো রাহুল স্যারকে এখন আমি ডেকে নেব যে রাহুল স্যার তার মূল্যবান বক্তব্য মানে সরি মূল্যবান কথাগুলো একটু বলবে। তো রাহুল স্যার আপনি একটু আসুন এবং আপনার নতুন স্টুডেন্টদের একটু কথা বলুন।
তো তোমরা তো শুনলে রাশিদুল স্যার কি বললো। আমি তোমাদের class nine টেনের ফিজিক্স কি class nine টেনে তোমাদের সায়েন্সের পোর্শনটা করাবো। ম্যাথ বলো, ম্যাথ বলো, ফিজিক্যাল সায়েন্স বলো, লাইফ সায়েন্স বলো, এগুলো আমি করাবো। আর রাশিদুল স্যার বাকি যেগুলো আছে বাংলা, ইতিহাস, ভূগোল, এগুলো রাশিদুল স্যার করাবেন। এবং এই ক্লাসগুলো আমাদের মূলত করা করানোর কারণ হচ্ছে আমরা যেন চাই তোমরা আরো ভালো কিছু শিখতে পারো। তো এর আগে রাশিদুল স্যার অনেক কথাই বলে দিয়েছেন, আমি শুধু এটাই বলতে চাইবো, এই এটা হচ্ছে আমাদের চ্যানেলের name education forty eight W B. তোমরা যত পারবে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করার চেষ্টা করবে, এবং যদি তোমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবে। যদি কোনো আমাদের যদি পড়ানোর আমাদের যদি পড়ানো তোমাদের খারাপও লাগে তো আমাদেরকে কমেন্ট করে জানাবে যে স্যার আপনার এই পড়াটা আমাদের খারাপ লাগছে, স্যার এই এইটুকু বুঝতে পারি না, তো আপনাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। বুঝতে পারলে?
এবং ফ্রি গ্রুপ তো আছে আমাদের, ওই ফ্রি সরি ফ্রি গ্রুপ বলছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের আছে, যেটা পুরোপুরি ওদের জন্য বেস করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ ফ্রি গ্রুপও খোলা হবে, যেই পড়াগুলো পড়ানো হবে সেই পড়ার নোটসগুলো সেই গ্রুপে দেওয়া হবে। ভালো করে নোটসগুলো লেখা থাকবে, সেই নোটসগুলো পড়বে, আশা করছি পরীক্ষাতে ভালো নাম্বার তুলতে পারবে।
এবং ওই গ্রুপে ওদের জন্য কোনো মানে কোনো যে চ্যাপ্টার যদি বুঝতে না পারে, টপিক বুঝতে না পারে, তো তাদেরকে ওখানে মানে কোশ্চেন করারও একটা মানে একটা সময় সে গ্রুপে খুলে দেওয়া হবে এবং তারা সেখানে বলতে পারবে।
হ্যাঁ, তোমাদের যদি কোনো ডাউটস থাকে সেটা তুমি গ্রুপে জানাতে পারো, সেই ডাউটসটা তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে। আর যদি পার্সোনালি যদি চাও যে স্যার এই টপিক্সের উপর একটা ভিডিও চাই, তো তোমরা জানাতে পারো, ওই টপিক্সের উপর আমরা একটা করে ভিডিও বানিয়ে দিব। হয়ে গেল।
তো সবাইকে আমার এতক্ষণ ধরে আমাদের কথাগুলো শোনার জন্য অনেক ধন্যবাদ। তো আমি এটাই বলবো যে এই চ্যানেলটাই তোমরা ভরসা রাখতে পারো। এটা আমরা আগামী উচ্চ মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক বলছি মাধ্যমিক আগামী মাধ্যমিক অবধি এই চ্যানেলটা আমাদের থাকবে এবং রাহুল স্যারও থাকবে, আমিও থাকবো। এটা তোমাদের কাছে আমাদের কথা দিলাম, তোমাদেরকে আমরা কথা দিলাম যে এটা থাকবে এই চ্যানেলটা। তো এই তোমরা আমাদের উপর ভরসা রাখতে পারো। এবং এই ক্লাসগুলো এবার ভেবো না আমরা হয়তো আমাদের তোমাদের স্মার্ট বোর্ড নিয়ে আমরা শুরু করতে পারিনি, কারণ আমরাও তোমাদের মতো প্রত্যন্ত গরিব ঘরেরই ছেলে। আমরাও যে যেই জিনিসটা আমরা কষ্ট পেয়েছি, যেই জিনিসটা আমরা মানে বুঝতে শিখেছি যে এই টাইমে আমাদের এই জিনিসটা দরকার ছিল কিন্তু আমরা পাইনি, সেই জিনিসগুলো তোমাদেরকে আমরা দিতে চাই। তো তার জন্যই তোমাদেরকে আমরা এই চ্যানেলটা খোলা। এটা আমার অনেক দিনের স্বপ্ন এবং রাহুল স্যারেরও অনেক স্বপ্ন ছিল। দুজনের মধ্যে যখন আমাদের কথাবার্তা হয়, যখন জানতে পারি যে রাহুল স্যারের এটা স্বপ্ন ছিল, আমারও এটা স্বপ্ন, তো বাস্তবায়িত হয়েছে, স্বপ্নটা বাস্তবায়িত করেছি। এবং এটা নিয়ে যাওয়ার দায়িত্ব শুধুমাত্র তোমাদের, তোমাদের ছাড়া আমরা অচল এবং এটা আমরা নিয়ে যেতে পারবো না। তো রাহুল স্যার যেমন বললো যে তোমাদের যদি আমাদের পড়া অসু মানে বুঝতে না পারো যে এই টপিকটা এটা এখানে বলা উচিত ছিল, তো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমাদের ইউটিউব ভিডিওর নিচে কমেন্ট করবে। তো সেখান থেকে দেখো আমরা সবাই স্টুডেন্ট। আমাদের একটা টিচারের কাছে আমি পড়েছি, দেবদা, তিনি আমাকে বলতো যে আমরা সবাই স্টুডেন্ট, আমরা কখনো টিচার না, কারণ আমরা প্রতিনিয়ত শিখছি। তো অবশ্যই তোমার কাছে আমাকে শিখতে হবে না, এটা কোনো মানে নেই। আমি যে আমি শেয়ার হয়ে গেছি তোমার কাছে শিখবো না, এটা কোনো বড় কথা নয়, তোমাদের কাছেও আমাদেরকে শিখতে হবে। তো অবশ্যই কমেন্ট করবে এবং আমাদের এডুকেশন ফর্টি এইট ডাব্লিউবিটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের কাছে অনুরোধ যে এই চ্যানেলটাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে আমাদের চ্যানেলটা আরো গ্রোথ হতে পারে এবং আমরা আরো বড় আমরা class নিতে পারি, যেমন ইলেভেন টুয়েলভ এগুলো আমরা আস্তে আস্তে নিতে পারি। তো ধন্যবাদ জানাই, আমি এখানে আমার বক্তব্যটা শেষ করলাম। তো রাহুল স্যার কিছু বলবেন?
না, আমার আর কিছু বলার নেই।
তো তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিতে বলেন স্যার।
তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর এটা আমাদের চ্যানেলের name education forty eight W B. ধন্যবাদ তোমাদেরকে আমাদের পাশে থাকার জন্য।
জয় হিন্দ।